এআই ও আধুনিক প্রযুক্তির প্রসারের সঙ্গে সঙ্গে যাতে মানুষের রুজি রোজগার ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে বাড়তি নজর দেবে রাজ্য সরকার, স্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে Confederation of West Bengal Trade অ্যাসোসিয়েশনের সম্মেলনে তিনি বলেন, এআই এর সঙ্গে হিউম্যান টাচ জরুরি, প্রযুক্তির নামে এমপ্লয়মেন্ট যেন না হারায়। ব্যবসা বাণিজ্যকে আরও এগিয়ে নিতে কলকাতা ও শিলিগুড়িতে ট্রেড অ্যান্ড এক্সপোর্ট সেক্টরের জন্য আলাদা বিজনেস হাব গড়ে তোলার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি প্যাকেজিং ও ব্র্যান্ডিং এ বিশেষ জোর দেওয়া হবে বলেও জানান তিনি। ব্যবসায়ীদের সমস্যা দ্রুত মেটাতে আগামী পনেরো দিনের মধ্যে একটি ওয়েলফেয়ার বোর্ড গঠনের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। রাজ্যের প্রতিটি জেলার ব্যবসায়িক সংগঠনকে ওই বোর্ডে যুক্ত করার কথাও জানান তিনি। একই সঙ্গে ব্যবসায়ীদের স্বার্থে নতুন একটি পোর্টাল চালু করা হয়েছে। কাজ শেষ হলে পোর্টালে আপডেট করলেই সংশ্লিষ্ট সংস্থাকে দ্রুত টাকা দিতে বাধ্য থাকতে হবে। অভিযোগ জানালেও দ্রুত পদক্ষেপের আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। রাজ্যে ছটি ইকোনমিক করিডোর তৈরি হচ্ছে বলেও জানান তিনি। সেগুলি চালু হলে যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আসবে বলে দাবি। কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ করে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের প্রাপ্য প্রায় দু লক্ষ কোটি টাকা বকেয়া, যা নীতি আয়োগের রিপোর্টে উল্লেখ রয়েছে। এদিনের অনুষ্ঠান ঘিরে বিতর্ক তৈরি হয়। সংবাদ মাধ্যমের কর্মীদের জল ও ব্যাগ নিয়ে প্রবেশে বাধা দেওয়া হয়। যদিও পুলিশের তরফে পরে জানানো হয় নিরাপত্তার কারণেই এই সিদ্ধান্ত।
और अब मैं Chief Minister Mamata Banerjee is amongst us. हम जिस घड़ी की प्रतीक्षा कर रहे थे, दीदी हमारे बीच में आज उपस्थित हैं। আমরা
এটা এখন মডার্ন যুগের ইতিহাস। কিন্তু এআই করতে গিয়ে যেন এমপ্লয়মেন্ট চলে না যায়, এটা লক্ষ্য রাখতে হবে। পেটের ক্ষুধা বড়ই ক্ষুধা। আমি এমন কিছু করব না যাতে আমার লোকেরা বেরোজগার হয়ে যায়। শুনুন, এআই এখন অপারেশনও করে রোবট। কিন্তু বলুন তো একটা ছোট্ট কথা, আমি একদিন জিজ্ঞেস করেছিলাম, যেদিন পিজি হসপিটালে ফার্স্ট রোবট অপারেশন করলো, বললাম very good, robot is operating the people. কিন্তু যদি অপারেশন করতে গিয়ে দেখলো সেখানে অন্য কোনো প্রবলেম হচ্ছে, তাহলে কি রোবট সেটাকে কারেক্ট করতে পারবে? বলল না। আমি বললাম তাহলে তখন কি দরকার? বলল physical presence of the doctors, nurse and others. এখানে হিউম্যান টাচের দরকার আছে। আমরা ঠিক করেছি পশ্চিমবঙ্গ ট্রেডার্স ওয়েলফেয়ার বোর্ড আমরা স্থাপন করব। কাজ হয়ে গেল, টাকা পেল না।
আপনি কাজটা করলেন কিন্তু টাকাটা টাইমে পেলেন না, ফলে কি হলো, আপনারা যে দেরির সম্মুখীন হচ্ছেন, ফলে আপনার নেক্সট কোর্স অফ অ্যাকশন আপনি করতে পারছেন না, বিজনেসে আরও ইনভেস্ট করতে পারছেন না পরের বারের জন্য। সেই জন্য এই পোর্টাল কি কাজ করবে? এই পোর্টাল তার সমাধান করবে। কি করে সমাধান করবে? না তো রেজিস্টার্ড এমএসএমইর কাজ শেষ করার তথ্য যখনই পোর্টালে আপলোড করবেন, পোর্টালের সঙ্গে যুক্ত seventy two bank and the financial organization, they will just give you the money at proper time after finishing the work.